আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ruksana selai ghor। আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো এই কামিজ ডিজাইনটি আমি কিভাবে তৈরি করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই কামিজের ডিজাইন মানে ফ্রন্ট পার্টের ডিজাইন এবং স্লিভস ডিজাইন আমি দুইটাই দেখাবো। তো চলেন শুরু করা যাক। প্রথমে ফ্রন্ট পার্টের গলাটা করে নিয়েছি, আর কামিজের কাটিং সেলাই অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এরপর আমি পুটের মাঝখান দিয়ে একটা দাগ দিয়ে নিব যে কোথায় আমি লেসটা বসাবো, তো আপনারা এটা মার্ক করে নেবেন। তো আমার মার্কটা দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, তো দেখেন আমি লেসটা এভাবে বসাবো, তো আপনারা খেয়াল করে দেখুন। আমি এভাবে লেসটা বসিয়ে সেলাই দিয়ে উল্টিয়ে এরপর আমি চাপ সেলাই দিয়ে নেব। আমি আবার দেখাচ্ছি, আমি সেলাইটা এভাবে দিব, দেওয়ার পর লেসটা উল্টিয়ে এরপর চাপ সেলাই দিয়ে নেব। তো দেখেন আমি অফলাইনে করে নিয়েছি। আর হ্যাঁ, আমি কামিজটা কিন্তু 37 ইঞ্চি মেপে নিচের ঠুকে কেটে দিয়েছি, উপরের ঠুকে তো 37 ইঞ্চি। এরপর আমি ক্রস এই সেইটা দিয়ে এরপর আমি মাঝখানে বসে নিচের ঠুক আমি এবার সেলাই করে দেবো। তো দেখেন এভাবে আমি সেলাই করে দিয়েছি বাকিটুকু। এরপর আমি নিচে একদম নিচে এভাবে ভাঁজ করে সেলাই দেবো এই লেসটা। এবার স্লিভস ডিজাইনটা কীভাবে করেছি সেটা দেখাবো। তা আমি বাড়তি টুকরো কাপড় নিয়ে নিয়েছি, আমার মাঝখানে জোড়া পড়েছে কারণ আমার কাপড় কম ছিল। আপনারা চাইলে কাপড় বেশি নিতে পারেন, তাহলে জোড়া পড়বে না। আমি পায়ে সালোয়ার থেকে যে কাপড়টা বেঁচেছে সেটা আমি করব। এরপর আমি বাঁকা করে কেটে মানে সরি ই করে নিব, মার্ক করে নিব। এরপর ওই দাগের এখানে আমি দেখেন সেলাই করে নিয়েছি। এরপর আবার আমি ওইটা থেকে বাঁকা করে এভাবে দাগ দিয়ে নিব, মানে এখান দিয়েও আমি সেলাই দেবো, ঠিক আছে, মানে দুইটা সেলাই হবে আর কি। এই যে এভাবে আমি ভাঁজ করে সেলাই দেবো। তো দেখেন এটা কিন্তু আমি আয়রন করে নিয়েছি, এভাবে আমি দুইটা করে নিয়েছি। এরপর আমি হাতাটা নিব, হাতাটা আমি এখানে 12 ইঞ্চি নিয়েছি এবং এই ডিজাইনটা আমি 5 ইঞ্চি নিয়েছি। আর লাস্টে যে চিকনটা দেবো সেটা আমি 1 ইঞ্চি পরিমাণ নিয়েছি। এই যে এভাবে আমি লাগিয়ে নেব। তো এভাবে দেখেন আমি লাগিয়ে নিয়েছি, পুরোটা একদম কমপ্লিট করে নিয়ে এসেছি। তো কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন এবং শেয়ার করে দেবেন। এছাড়াও আমি এই ডিজাইনটার সাথে আমি সালোয়ারটাও করে নিয়েছি। দেখেন আমি হাতায় যে স্লিভ মানে স্লিভ ডিজাইনটা যেটা করেছি সেটা আমি সালোয়ারে করে নিয়েছি, এই দেখেন। তো ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।